নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে santwana kitchen and lifestyle সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে করে দেখাবো কই পাতুরি। তার আগে এই যে উনান ধারটা আমি লিপে নিচ্ছি। উনান ধারটা লিপে নিয়ে আমার চারিতে আমি আগেই কই মাছ কিনেছিলাম অনেকগুলো, তো কই মাছ চারিতে জিয়ে রেখেছি। তো যা গরম পড়েছে, প্রতিদিন জল পাল্টেও কই মাছ রাখতে পারছি না। মোটামুটি আমার তিনটে মতো কই মাছ মরে গেছে। তো এই যে আমি ঝুড়ি নিয়ে এখন মাছ তুলতে যাচ্ছি, চারির মধ্যে মাছটা রাখা আছে। আর এইভাবে কিন্তু আমরা কই মাছের অনেকে ঝোল পাতায় অনেক রকম খেয়েছি, কিন্তু একবার কই মাছের এই রকমভাবে পাতুরি করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। কই মাছের এইভাবে পাতুরিটা যে যে একবার খাবেন সে কই মাছের স্বাদ আর ভুলতে পারবেন না, বারবার খেতে মন চাইবে। তো এই যে চারিতে কি সুন্দরভাবে মাছগুলো আছে, আর আমার ছেলে এই মাছগুলো এই যে শ্যাওলা এনে রেখেছে চারির মধ্যে। মাছগুলো ওরকম খেলা করে, ও তো মাছগুলো রান্না করতে দেবেই না, কিন্তু মরে যাচ্ছে দেখে আমি রান্না করে নিচ্ছি। এই যে আমি এখন চারি থেকে মাছগুলো তুলে নিচ্ছি। আর কই মাছের তো কাঁটা আছে, কাঁটা খাওয়ার ভয়ে আমি এই যে ঝুড়িতে করে তুলে নিচ্ছি, কেননা এর কাঁটাতে খুব বিষ। আর এখানে ছোট ছোট মাছ আমার ছেলে পুকুর দিয়ে ধরে এনে ছেড়ে রেখেছে। এই যে আমি সব ঝুড়িতে করে করে তুলে নিচ্ছি, আর কই মাছগুলো এদিক ওদিক দিয়ে চলে যাচ্ছে। এই যে শ্যাওলাগুলো ঝুড়িতে উঠে গেছে, শ্যাওলাগুলো আবার দিয়ে দিচ্ছি। শ্যাওলাটা দেওয়া থাকলে এই যে ছোটো ছোটো যে মাছগুলো রাখা আছে সেই মাছগুলো শ্যাওলা ফাঁকে থাকবে, তাহলে ঠান্ডা থাকবে শ্যাওলার শ্যাওলার জন্যে। আর যা গরম পড়ছে বুঝতেই পারছেন। তো এই যে আমি সবগুলো এইভাবে তুলে নিচ্ছি, তারপরে কলপারে চলে যাব কাটতে। এই যে তো এরকম জ্যাতা মাছ আমার কাটতে তো খুব ভয় করছিল, যেহেতু আমি যে জীবন্ত মাছ আমি প্রথম কাটছি। তো এই যে আমি এর জন্য লবণ দিয়ে নিলাম, কেননা আমার শাশুড়িকে দেখি লবণ দিয়ে এইভাবে রাখে, তারপরে মাছটা যখন একটু কমজোরি হয়ে যায় তখন কাটে।
সিমেন্টটা নষ্ট করেছে।
আর এইদিকে আমার ছেলে পাতা নিয়ে চলে এসছে বাগান দিয়ে, তো পাতাটা আমি ওদিকে কেটে নিলাম। আর এইদিকে মাছগুলো আমি কেটে নিচ্ছি। আর লবণ দেওয়ার জন্য মাছটা খুব লোদ ভাব চলে এসেছিলো, মাছটা ধরাই যাচ্ছিলো না, তাই ছাই দিয়ে মাছটাকে কেটে নিচ্ছিলাম। আর মাছটায় চর্বি ডিমে ভর্তি ছিল, ছোট ছোট কই মাছ হলে কী হবে, কই মাছটায় কিন্তু ডিম আর চর্বিতে ভর্তি, তাই আমি মাথার সাইডটা ফুলকোগুলো ফেলে দিয়ে ওই পাশ দিয়ে চামচ ঢুকিয়ে পিত্তিগুলো বের করে ফেলে দিচ্ছি। পিত্তি থাকলে মাথার জায়গাটা তেতো লাগবে খেতে। এদিকে আমার মাছের চর্বি ডিমটাও থেকে গেল, এদিকে পিত্তিটাও বের করা হয়ে গেল। তা আমি তো আগে মাছ টাছ কাটতেই পারতাম না, এখন তো তাও অনেকটাই পারি। আর আপনাদের দাদাভাই বেশিরভাগটাই শিখিয়েছে। আপনাদের দাদাভাই যে কোনো মাছ কিন্তু খুব সুন্দরভাবে কাটে, আমার শাশুড়িও কাটে, কারণ শাশুড়ি বয়স হয়ে যাওয়াতে মাছটা সেরকমভাবে কাটতে চায় না আর। এখন আমাকেই করে নিতে হয় সব কিছু কাজ। তো এই যে মাছগুলো ভালো মতো কেটে ভালো করে জল দিয়ে ডলে ডলে ধোবো, তারপরে লবণ দিয়ে ধুয়ে নিতে হবে। আর কই মাছ যদি একটু বড় সাইজ হয় তাহলে পেটটা একটু চিড়ে নিতে হবে, পিঠের সাইডটা চিড়ে না নিলে কিন্তু মশলাটা ঢুকবে না, ভালো লাগবে না। আর আমি আমার যেহেতু এখানে ছোটো ছোটো কই, এর জন্য আমি পিঠটা চিড়িনি। এই যে আমি এখন ভালো মতো ধুয়ে নেব কচলে কচলে, যেহেতু ছাই দিয়ে মাছটা কেটেছি, তো আমি লবণ দিয়ে ভালো মতো ধুয়ে টিয়ে এই যে ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি রান্নার জায়গায় যাচ্ছি। তো আমি তার আগে একটা মশলা করে নিচ্ছি। এখানে ধনে জিরা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, তো একসঙ্গে শিলে বেটে নেব। আর এই পাতুরিটা খেতে হলে কিন্তু শিলে বেটেই খেতে হবে, না হলে কিন্তু পাতুরির স্বাদটা ভালো লাগবে না। আর এইদিকে কলা পাতাটা আমি নিয়েছি, তো কলা পাতাটা প্রথমে আমি সেঁকে নেব। কলা পাতা যদি সেঁকে নেওয়া হয় তাহলে কলা পাতাটা ফাটবে না, মাছটা খুব সুন্দরভাবে ভাজা যাবে, পাতুরিটা করা যাবে। যেহেতু পাতুরিতে এখানে একটু ঝোল ঝোল থাকবে। আমি এই যে মাছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব এইখানে জিরা ধনা শুকনো লঙ্কা বেটেছি সেই মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সরষার তেল। এখানে একটু সরষার তেলটা একটু বেশি লাগবে, খুব বেশি না। আর পাতাতে কিন্তু আমি এই যে পাতাটা দুটো দুই মুখ করে বসিয়ে নিলাম, কিন্তু এই যে একটা মুখ এইভাবে বসিয়েছি, মানে এটা ধরে ঘোরানোর জন্যে কিন্তু এইভাবে করে নিলাম। আর দুটো যদি একই দিকে মুখ থাকতো তাহলে পাতাটা ছিঁড়ে যাওয়ার ভয় আছে। তো আমি কলা পাতাটায় আগেই তেল দিয়ে নিলাম। আর মাছটা যে কোনোভাবে সাজালেই হবে, অসুবিধা নেই। তো আপনারা কিন্তু যে যে এইভাবে পাতুরি খেয়েছেন কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত খাননি তারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর একবার খেলে মুখ থেকে আর ছাড়বে না, আপনি যাকে খাওয়াবেন সেও আপনার প্রশংসা করতে থাকবে। তো এই যে কই মাছটা আমার সাজানো হয়ে গেছে।
আর এইখানে কিন্তু কই মাছটা আমার এই একটা পাতাতেই হবে, মানে এই যে ডবল যে পাতাটা দিয়েছি এক্সট্রা আমার আর পাতা লাগবে না। আমি এবার মশলাটাও দিয়ে দিলাম, আর এখানে আমি জল দিয়ে দিব। দেখুন এখানে কতটা জল দিচ্ছি, এখানে কিন্তু অনেকটাই জল লাগবে, এই যে মাছগুলো ডুবে থাকবে। এই যে মশলার প্লেটটা ধুয়েও দিয়ে দিচ্ছি। আমি প্রথম দিকে কিন্তু আঁচটা একদম কম রাখবো। এই যে আঁচটা কম রেখেছিলাম, এখন মাছটা ভালো মতো ফুটে গেছে। এবার আঁচটা মিডিয়াম করে দেব। প্রথম দিকে যদি আমি আঁচটা বেশি দিতাম তাহলে মাছটা সেদ্ধ হতো না, তলা দিয়ে ধরে যেত। এই যে আমার এখানে কিন্তু অনেকটাই টেনে গেছে জলটা। এবার আমি মাছগুলো আস্তে আস্তে খুন্তির সাহায্যে উল্টে দিচ্ছি। এটা আবার জোরে উল্টাতে গেলে খুন্তির কোনা লেগে কিন্তু পাতাটা ছিঁড়ে যেতে পারে। এটা চামচ দিয়েও কিন্তু উল্টাতে পারেন। আমি খুন্তি দিয়ে, আমার যেহেতু অভ্যাস আছে তাই আমি খুন্তি দিয়ে করে নিলাম। যারা প্রথম করবেন তারা চামচ দিয়ে করবেন, চামচ দিয়ে করলে অসুবিধা নেই। তো সব মাছ কটা আমার কিন্তু উল্টানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষার তেল। আমি আরও কিছুটা টানিয়ে নেব। এই যে আমার এখানে ডবল ডবল পাতায় কিন্তু রেখেছি, পাতা কিন্তু সরানো যাবে না। একটা পাতা হলে তলার পাতাটা পুড়ে গেলে তখন মাছটা ভালো হবে না। তো আঁচ কম দিয়েই কিন্তু আমি পুরো মাছটা করে নিলাম। তো আমার মাছটা হয়ে গেছে। এই যে চান টান করে খেতে চলে এসেছি। তা গ্রেভিটা দেখুন কত সুন্দর হয়েছে, আর এটা দিয়েই ভাত খেতে কিন্তু দারুণ লাগবে ভাতটা মেখে। আর সত্যি দারুণ হয় কিন্তু কই মাছের এই পাতুরিটা, আপনারাও করে খাবেন। তা আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে আমি খাচ্ছি, আমার আমার ভালো লেগেছে। আমার ছেলে তো আজকে প্রথম খেলো।